নমস্কার। আজকে আলোচ্য বিষয় হচ্ছে আমরা মনকে কিভাবে শান্ত রাখব। শ্রীমদ্ ভগবদ্ গীতায় কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, মন চঞ্চল ঠিকই, কিন্তু তাকে সাধনা ও সংযমের মধ্যে দিয়ে শান্ত করা যায়। কর্ম করো, ফলের আশা করো না। তুমি তোমার কাজ করো, ফলের চিন্তা আমার উপর ছেড়ে দাও। আজ গাছ লাগালে কালকে যদি তুমি ফলের চিন্তা করো, তাহলে তুমি মনে শান্তি আসবে না। দুঃখের মধ্যেও শান্তি আসবে তখনই যখন তুমি সেটা সংযত মনে করতে থাকবে ঈশ্বরের সাধনা। সূর্য আলো যেমন আলো দেয়, ধীরে ধীরে অন্ধকার যেমন সরে যায়, তেমনি আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হই এবং তার সাধন ভজন কীর্তন করতে থাকি, তাহলে আমাদের মধ্যে বিষয় চিন্তা সরে যাবে, দুঃখ দূর হবে, আমরা মনকে শান্ত রাখতে পারবো। আমরা সবসময় মনে করি কিভাবে সুখে থাকব, কিভাবে আমরা তাড়াতাড়ি ধনী হব, কিন্তু কোনো সময় চিন্তা করি না আমি কে, কেন পৃথিবীতে এসেছি, আমার কি করা উচিত। আমাদের বাবা মাও শেখান না। তাঁরা মনে করেন পুঁথিগত শিক্ষা গ্রহণ করে কোনো রকমের সাংসারিক সুখ ভোগ করে জীবন অতিবাহিত করলেই হলো। এর জন্য পাহাড় প্রমাণ বই পড়তে হয়। কিন্তু ভাবুন, এটাই কি জীবন? আপনার কি কোনো কর্তব্য নেই? আমরা শুধু ভাগ্যের কথা বলি, এই ভাগ্যের অর্থ ভগবান জানেন, বোঝেন। যখন আপনার মধ্যে দৈবিক প্রবৃত্তি প্রবল হবে, তখন আপনার লক্ষ্য স্থির থাকবে, আর আসরিক প্রবৃত্তি প্রবল হলে আপনি লক্ষ্যভ্রষ্ট হবেন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে যাত্রা, সেখানে আপনি ড্রাইভার। একটু অন্যমনস্ক হলেই জীবনের বাতি নিভে যাবে। তাই বলবো, কথা কম বলুন, প্রয়োজনের বাইরে কথা বলবেন না। চারটি জিনিস মনে রাখুন, জীবনে কোনো কষ্ট পাবেন না।
প্রথমত, অন্যের কথা চিন্তা করবেন না, কে কি বলছে সেদিকে ধ্যান দেবেন না। অনেক সময় আমাদের মনে হয় আমার প্রতিবেশীরা হিংসা করছে, আমাকে সম্মান দিচ্ছে না। এসব কথা চিন্তা করে মনকে নিজের অধীনে আনার চেষ্টা করুন, চিন্তা না করে। দ্বিতীয়ত, নিজ কার্যে অসফলতার উপর ভেঙে পড়বেন না। চিত্তকে দৃঢ় করে নিজ কার্যের লক্ষ্য স্থির রেখে জীবনকে সফলতার পথে নিয়ে আসুন। অনেকে বলবে আমরা পারিনি, তুমিও পারবে না। তখন জানবেন আপনি ঠিক পথে আগাচ্ছেন, অর্থাৎ সফলতার দিকে অগ্রসর হচ্ছেন। কারণ যারা আপনাকে বাধা দিচ্ছেন তাদের আপনি প্রতিদ্বন্দ্বী ভাবুন, ধৈর্য ধরুন, সামনের দিকে এগিয়ে যান। তৃতীয়ত, যেটা আপনার নয় তার প্রতি ধ্যান দেবেন না, সেটাকে নিয়ে অযথা সময় নষ্ট করবেন না। আপনার যেটুকু আছে সেটুকুতেই সন্তুষ্ট থাকুন। চতুর্থত, নিজেকে কোনো সময় ছোট মনে করবেন না। ও আমার চেয়ে বড় কিছু করেছে আর আমি কিছু করতে পারছি না, আমি কিছু করতে পারবো না, এ কথা ঠিক নয়। অন্ধ কবি হোমার যে অন্ধ হওয়া সত্ত্বেও ইলিয়াড, ওডিসি নামক দুটি মহাকাব্য লিখেছেন, পৃথিবী জুড়ে যার খ্যাতি ছড়িয়ে পড়েছে। অজ্ঞান ভালো, জ্ঞান কোনো কোনো সময় দুঃখের কারণ হয়ে ওঠে। যেমন গ্যালিলিও দূরবীন আবিষ্কার করে বলেছিলেন সূর্য স্থির, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। এর জন্য তাকে অনেক কষ্ট পেতে হয়েছিল। পরে আমরা জানতে পেরেছি প্রচলিত রীতি ভুল ছিল, গ্যালিলিও ঠিক ছিলেন। আবার ভগবান কৃষ্ণের কথা ভাবুন, যিনি জন্ম থেকে সংগ্রাম করে এসেছেন, অধর্মের নাশ করে ধর্মকে প্রতিষ্ঠা করেছেন, তাকেও সারা জীবন সংঘর্ষ করতে হয়েছে। তাই আমাদের মনে রাখতে হবে, জীবনে জটিলতা না থাকলে জীবনকে আস্বাদ করা যায় না। নিজের উপর বিশ্বাস রাখুন, নিজ কার্যে মনকে স্থির রেখে সামনের দিকে এগিয়ে চলুন। দেখবেন মনের মধ্যে সফলতা আসবে, মনে শান্তি আসবে, আপনি ধীর স্থির হবেন এবং আপনার মধ্যে চঞ্চলতা দূর হবে। নমস্কার। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সিবি যোগা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
আপনারা আপনাদের মতামত জানালে পরবর্তী ভিডিওগুলি আরও সমৃদ্ধ করার চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।